ওই আলামিন ভাই।
হ্যাঁ।
আরে ভাই রে, কিছু টাকা পয়সা দেন না, এলা চলি। আমার খালি পকেটে ভালো লাগে না, এটা আমার পুরানো অভ্যাস, আপনি জানেন না।
আরে থামেন, আপনি কি করছি যে ভাই, আপনি যে কয় টাকা আমার থান পাবেন, খালি 26 তারিখ আসবে দেন।
26 তারিখ? 26 তারিখ কে?
আরে 26
তারিখ তো কত তারিখ দিলেন রে ভাই?
আরে ভাই শোনেন, আপনি কত টাকা পাবেন? আপনার থান আমি 12,000 টাকা হাওলাত নিছি না?
হ্যাঁ।
3 বারং 36,000 টাকা আপনি দেবো, বা মানে 26 তারিখ আসুক।
ভাই, আমার তো বাড়তির দরকার নাই, যেটা পাই ওইটাই দেন।
আরে ভাই শোনেন, 26 তারিখে আমি কত টাকার মালিক আপনি শুনলি এখানে পড়ে দেবেন।
কে লটারি ধরছেন?
আরে ভাই, আপনি এগুলো বুঝবেন না, এগুলো অনলাইনের ইনকাম। 26 তারিখ আসুক, তারপরে আপনি আমার থেকে টাকা নিয়ে যান। 3 বারং 36,000 টাকা আপনি দেবেন।
ভাই, হালাল টাকাতে টাকা আমারে দেন ভাই।
এ ভাই যান তো, এত পেশাল বাড়া লাগবে না, আপনি 26 তারিখে এসে আমার থেকে টাকা নিয়ে যান, যান।
অবৈধ টাকা
ও চাচা, কি খবর?
এবার তুই পরে, হ্যাঁ।